কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই ফুলটা কত বড় দেখো, পুরো একদম আসনের এক সাইড ভরে গেছে। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? এনজে ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা অলরেডি পুজো দিতে দিতেই শুরু করে দিয়েছি। তো দুপুর হয়ে গেছে এখন, সকাল দিয়ে তো প্রচুর কাজ করেছি, কিন্তু তোমাদের সামনে আসা বা একটা ব্লগ স্টার্ট করা সেটা কিন্তু করতে পারিনি। তার কারণ বেশ কিছুদিন হয়ে গেল নীলাঞ্জনার বাবার শরীর প্রচণ্ড খারাপ। খারাপ বলতে জ্বর, ঠান্ডা লাগা, তারপর পেটের সমস্যা, কাশি, এগুলোই হচ্ছে। তো সেই সেই যে সমস্যাটা মোটে কিছুতেই এত মেডিসিন খাচ্ছে কিছুতেই সারছে না। তো সেই নিয়ে না মনটা ভীষণ খারাপ, মাথারও যন্ত্রণা। তো ডক্টর বললো মাইগ্রেন সমস্যাটা দেখা দিয়েছে, কিন্তু অন্যান্য সমস্যাগুলোও যাচ্ছে না। এত ঘরোয়া টোটকা করছি, তারপর হচ্ছে মেডিসিন খাচ্ছে, তো এসব নিয়ে না ভীষণ একটা মানসিক দিক দিয়ে আমি মানে কি বলবো পুরো টেনশনগ্রস্ত হয়ে গেছি। রাত্রেও ঘুম হচ্ছে না ঠিকঠাক, মনটা ভীষণ খারাপ। তার মধ্যে দিয়ে যে সকালবেলা সমস্ত কাজ কিন্তু করেছি, তো তবে যে ব্লগটা স্টার্ট করব বা তোমাদের সামনে আসবো সেটুকু ইচ্ছা মানসিকতা মানে তৈরি করতে পারিনি একটা। তারপর ভাবলাম যে না, এটাও তো আমার একটা কাজ, তো সেই জন্যে ভাবলাম দুপুর থেকে শুরু করি। আর ব্লগিংটা আমার এত ভালো লাগে, এত ভালোবাসার একটা জায়গা যে মানে এভরিডে ব্লগ না করতে পারলে আমার ভালো লাগে না। কোথাও গিয়ে হয়তো ভাবি আজকে ব্লগ করব না, কিন্তু সুন্দর সুন্দর জিনিস দেখলে না অটোমেটিক ক্যামেরা অন হয়ে যায়। তো সেই রকম আজকেও রান্নাবান্না হয়ে গেছে। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আজকে রান্না করেছি ডাল বড়া। তো ডাল বড়া দিয়ে একটা তরকারি করেছি, আবার ডাল বড়া ভাজাও রেখেছি, এর সঙ্গে ঘি আর লঙ্কা নিয়েছি, প্রথম পাতে খাবো। তারপরে এই যে ডাল বড়ার তরকারি আর পেঁপের তরকারি আজকে এই রান্না করেছি। যেহেতু আজকে আমাদের ভেজ, তো সেই জন্যে একদম নর্মালভাবে এটাই রান্না করেছি। আর ডাল বড়া দিয়ে ঘি দিয়ে লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে ডাল বড়া যখনই বানাই কিছুটা ভাজা রেখে দিই ঘি দিয়ে খাওয়ার জন্যে, তো সেটাই এখন নিয়ে বসে গেছি।
ওমা, তুমি কি খাচ্ছ গো মন দিয়ে?
আমি এখানে দেখ ডাল বড়া ভেজেছিলাম, সেই ডাল বড়া নিয়েছি, ঘি নিয়েছি আর লঙ্কা নিয়েছি। ও সেই স্বাদ। যাবে নীলাঞ্জনা পড়তে, তো এখন ব্যাগ গোছাচ্ছে, ব্যাগ গুছিয়ে তারপরে পড়তে যাবে। খাওয়া হয়ে মানে খাওয়ার পরে বেশি রেস্ট করতে পারিনি আজকে, তাড়াতাড়ি ওদের পড়া, অন্যদিন দেরিতে পড়ায়, আজকে স্যার বললেন তাড়াতাড়ি পড়াবে, তো সেই জন্যে খাওয়া দাওয়ার পরেই রেডি হয়ে এখন পড়তে যাবে। আর বেলা তো অনেকই ছোট এখন, তো এই যে রেডি হয়ে গেছে, এবার বেরোবে। সোনা এবার চলে যাচ্ছে পড়তে, আর একা একা আমি, সাবধানে যাবে। এখন কিন্তু সন্ধ্যা দেওয়ার জন্যে ঠাকুরের সামনে বসে গেছি। তো নীলাঞ্জনা পড়তে গেছে, তারপর আমি কিছুক্ষণ একা একা ছিলাম, তারপরে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে এখন সন্ধ্যা দেব। শাস্ত্রীয় কিছু নিয়ম যেগুলো আমরা মেনে চললে আমাদের কিন্তু মনের একটা প্রশান্তি হয় আর সংসারেরও অনেক আয় উন্নতি হয়। বলে না, মন চাঙ্গা কাটে গঙ্গা। তো মন থেকে যদি আমরা সবসময় ফ্রেশ থাকতে পারি, আমাদের চারিদিককার ভাইবসও কিন্তু ফ্রেশ লাগবে। তো সেই জন্যেই আজকে যেহেতু মঙ্গলবার, সন্ধ্যাবেলায় আমি প্রত্যেক মঙ্গলবারেই চেষ্টা করি, তো শরীর খারাপ থাকলে তখন আর হয় না। আজকেও শরীরটা খুব বেশি ভালো নেই, কিন্তু মনের প্রশান্তির জন্য এই কাজটা আমি করবই, তাতে যতটাই যাই হোক না কেন। তোমরাও করবে, দেখবে মনে প্রচুর একটা বড় শান্তি হয়। আমি যে আমাদের মেয়েদের যে সমস্যাগুলো আছে, পাঁচ দিন না হলে আমরা পুজো দিতে পারি না প্রত্যেক মাসেই, ওই পাঁচটা দিন আমার খুব কষ্ট হয় ঠাকুরের সামনে না আসলে, বাড়িতে ধূপ ধুনো না দিলে, ঠাকুরকে জল মিষ্টি না দিলে আমার খুব কষ্ট হয়। তারপর যখন দিই আমার মনে একটা ভীষণ বড় প্রশান্তি কাজ করে। তো আজকে আমি কি করি, প্রত্যেক মঙ্গলবার, শনিবার বা প্রায় দিন সন্ধ্যাবেলায় আমি এগুলো দিয়ে থাকি আমার মনের প্রশান্তির জন্যে, আমার বাড়ি ঘরে একটা ফ্রেশ এয়ার আনার জন্যে, নেগেটিভিটি ছাড়িয়ে পজিটিভিটি আনার জন্যে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এখানে কিন্তু আমি কর্পূরের একটা প্রদীপ জ্বালাবো, ধুনো জ্বালাবো, আর হচ্ছে বাজরাংবালির জন্যে এখানে কিন্তু চামেলির তেল দিয়ে একটা অখণ্ড প্রদীপ জ্বালাবো। প্রত্যেক শনি মঙ্গলবারে অবশ্যই কিন্তু আমি চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালাই। তো বজরংবলির প্রচুর পছন্দের এই চামেলির তেল, এটা কিন্তু আমি শনি মঙ্গলবারে অবশ্যই জ্বালা মানে প্রদীপটা জ্বালানোর চেষ্টা করি, অন্যদিন না জ্বালালেও। আর কর্পূর তো ভীষণ ভালো নেগেটিভিটি কাটে, প্লাস এখন যে ধু মানে প্রচণ্ড পরিমাণে মশা হচ্ছে তার হাতে থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। আর ধুনোর তো কথাই নেই, তো সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিন্তু সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি, আর এখানে তো ধুনো দিয়ে দিচ্ছি, তো ধুনো বেশি করেই দিলাম। এবার আমি চামেলির প্রদীপটা জ্বালিয়ে দিলাম আর কর্পূরটা জ্বালিয়ে দিলাম।
এবার এই কর্পূরের প্রদীপটা আর ধুনোটা আমি সারা বাড়ি দেখিয়ে নিয়ে আসবো। সমস্ত বাড়িতে কিন্তু আমি ধুনো আর কর্পূরের প্রদীপটা দেখিয়ে নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু মঙ্গলবার, এখন সন্ধ্যাবেলা কিন্তু আমি এই যে চামেলির প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসাটা পড়ব। শ্রী গুরুচরণ পদ্ম সরিয়া মনে মনে, কোটি কোটি প্রণামিনু তাহারি চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার, ঘুচাও মনের মোর ক্লেশ ও বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত। আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো চামেলির প্রদীপ কিন্তু এতক্ষণ জ্বলে না, খুব তাড়াতাড়ি নিভে যায়। তো এইভাবে অখণ্ড প্রদীপ দিয়েছি বলে কিন্তু এখনও জ্বলছে। তো যাই হোক, আমার সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে। আর সোনা এখনও বাড়ি আসেনি, এবার ও কখন বাড়ি আসে দেখা যাক, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো সন্ধ্যাবেলা ভীষণ রিফ্রেশ লাগে এইভাবে যদি আমরা সন্ধ্যাবেলা কিছু কিছু জিনিস থাকে, সেই জিনিসগুলো মাঝে মধ্যে যদি মেনে গুনে আমরা করি, মনের যেরকম রিফ্রেশমেন্ট লাগে, আমাদের বাড়ির পরিবেশটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে পজিটিভ ভাইবসে ভরে যায়। তো একটুখানি কষ্ট করলে আমাদের যদি রিফ্রেশমেন্ট কাজ করে তো সেটা তো করা যেতেই পারে। তো সেই জন্যে একটু চেষ্টা করো সংসারের সুখ শান্তি বজিয়ে রাখার জন্যে। আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী ছুটে চলি, সংসারটাকে আমরা আমাদের মন্দিরের মতন মনে করি, সংসারটা আমাদের একটা ভালোবাসার জায়গা। তো সেই জন্যেই কিন্তু একটু কষ্ট হলেও আমরা করি। আর এতটা ঠান্ডা লেগেছে না, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো দেখি সোনা কখন আসে। দেখো আমার পাগলিটা এখন বাড়ি আসছে। এই যে নীলাঞ্জনা এখন চলে এসছে পড়ে, সোনার এখন পড়া হয়ে গেছে। ভয় লাগছিল? আগে তো আমরা নিয়ে আসতাম, তো আজকে পড়ার টাইমটা একটু আগে আগে ছিল বলে বললাম একা একা চলে আয়, না হলে আমরা কেউ গিয়ে নিয়েই আসি, ওর বাবা না হলে আমি। তো এই দেখো যা ফ্রেশ আগে দুষ্টু। সোনা তো পড়ে বাড়ি এলো, ফ্রেশ হয়ে বলছে মা আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও। আমি বললাম কি খাবি আজকে? দুধ করে দুধ কর্নফ্লেক্স দিতে গেলাম, খাবে না, বললো আমি একটু ম্যাগি খাবো। তো আমারও যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটাও কেমন একটা লাগছে, ভাবছি একটু স্যুপ স্যুপ করে ম্যাগি বানাবো, ওই ঝোলটা খেলে বেশ ভালো লাগবে, গলারও একটু রিফ্রেশমেন্ট লাগবে গরম গরম খেলে। তো সেই জন্যেই এই দেখো দু প্যাকেট ম্যাগি বসিয়ে দিয়েছে। আমি বেশি না, খুবই অল্প খাবো আর সোনাকে দিয়ে দেবো। ও আবার ড্রাই ম্যাগি খেতে ভালোবাসে, তো ভাবলাম ওর জন্যে ড্রাই ড্রাই বানাবো, আর আমি অল্প একটু তুলে নেবো, নিয়ে তারপরে ওর জন্যে আবার ড্রাই ড্রাই করে বানাবো। তো এই হচ্ছে সমস্যা, শরীর এখন মানে ভীষণ খারাপ লাগছে। এখন মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু ওর বাবা আবার আসবে, দেখি রাতে আবার কি খাবে। মেয়ের জন্য আবার রাতের খাবার বানাতে হবে, আমার জন্যও বানাতে হবে, কিন্তু আমার আজকে একদম শরীর আর ভাল লাগছে না। এখন ম্যাগিটা খেয়ে একটু রেস্ট করব, মানে শুয়ে পড়বো, তারপর ওর বাবা এলে উঠে তারপর আবার কিছু বানাবো, দেখা যাক কি বানাই। ম্যাগিটা কিন্তু হচ্ছে, আর সোনা আবারও বললো মা ড্রাই করে বানিও, তো সেই ড্রাইয়ের জন্যেই বসিয়ে রেখেছি, কখন ড্রাই হবে তারপর নামিয়ে দেবো। তো এই দেখো ঘরে নিয়ে চলে এসেছি ম্যাগি। আমারটা এই দেখো স্যুপ স্যুপ টাইপের বানিয়েছি, আমার ওই স্যুপ টাইপেরই খেতে ভালো লাগে, আর সোনার জন্য এই যে ড্রাই। এখন আমি আর সোনা খাবো, তারপর সোনা আবার পড়তে বসবে। তো ম্যাগি তো পুরো রেডি হয়ে গেছে, এখন আমি আর সোনা খেয়ে নেব। আর ভীষণ খারাপ লাগছে, বারবারই বলছি শরীরটা এত খারাপ লাগছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, শরীর যদি ভালো থাকে তাহলে। সবাই খুব সাবধানে থেকো, এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই কিন্তু প্রায় ঠান্ডা গরম লাগছে, শরীরে সমস্যা হচ্ছে, তো সবাই একটু সচেতন থেকো, ভালো থেকো, নিজেদের যত্ন নিও। নেক্সট ব্লগে আশা করব আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, বাই।